হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ সেনাবাহিনীতে কি কি rank রয়েছে এবং একজন সৈনিক বা অফিসার কোন পদে রয়েছে তা চিনবেন কিভাবে সে সম্পর্কে জানবো আজকের ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনীতে মূলত তিন ধরনের পদবি রয়েছে: commissioned officer, junior commissioned officer বা সংক্ষেপে জেসিও এবং নন কমিশনড অফিসার এনসিও এবং অর্ডিনারি সোলজার। আমরা নিম্নের র্যাঙ্কগুলো থেকে ধীরে ধীরে উপরের র্যাঙ্কগুলো জানব। সেনাবাহিনীতে সবচেয়ে নিচের rank হচ্ছে সৈনিক। মূলত এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর এই পদে আবেদন করা যায়। একজন সৈনিক প্রমোশন লাভ করার মাধ্যমে ল্যান্স কর্পোরালে উন্নীত হয়, যার কাঁধে একটি ভি শেপ সাইন থাকে। প্রমোশন লাভের মাধ্যমে একজন ল্যান্স কর্পোরাল কর্পোরাল পদে উন্নীত হয়। কর্পোরালের শোল্ডারে দুটি ভি শেপ সাইন থাকে। নন কমিশনড অফিসার বা একজন সাধারণ সৈনিকের সর্বশেষ rank হয়ে থাকে সার্জেন্ট। এনসিওদের বিশেষ কিছু rank রয়েছে যা সিনিয়রিটি এবং দক্ষতার ভিত্তিতে প্রদান করা হয়ে থাকে। সেগুলো হলো company battery quarter master sergeant, company battery sergeant major, battalion regiment quarter master sergeant, battalion regiment sergeant major. এবার দেখে নেওয়া যাক জুনিয়র কমিশনড অফিসারদের র্যাঙ্কগুলো। প্রথমেই রয়েছে ওয়ারেন্ট অফিসার, যার কাঁধে একটি বিটের সাথে একটি রেড ব্লু স্ট্রাইপ থাকে। সিনিয়র ওয়ারেন্ট অফিসার দুইটি বিটের সাথে একটি red blue stripe. Master warrant অফিসারের কাঁধে একটি শাপলা এবং একটি রেড ব্লু স্ট্রাইপ থাকে। জেসিওদের দক্ষতার ভিত্তিতে দুটি বিশেষ rank প্রদান করা হয়, একটি অনারারি লেফটেন্যান্ট এবং একটি অনারারি ক্যাপ্টেন। একজন জেসিওর সর্বোচ্চ অনারারি ক্যাপ্টেন rank লাভ করতে পারে। এখন দেখে নেওয়া যাক কমিশনড অফিসারের র্যাঙ্কগুলো। কমিশনড অফিসার হিসেবে নিয়োগ লাভ করতে এইচএসসি পরীক্ষার পর বিএম এর লং কোর্সের জন্য আবেদন করতে হয়। কমিশনড অফিসারের প্রথম rank থাকে লেফটেন্যান্ট। পূর্বে সেকেন্ড লেফটেন্যান্ট নামে একটি পদ থাকলেও বর্তমানে তা বিলুপ্ত। একজন লেফটেন্যান্টের কাঁধে দুটি বিট থাকে। একজন লেফটেন্যান্ট পদোন্নতি লাভ করে ক্যাপ্টেনে উন্নীত হয় এবং ক্যাপ্টেনের কাঁধে তিনটি বিট থাকে। ক্যাপ্টেনের পরবর্তী পদ হচ্ছে মেজর। একজন মেজর বিসিএস ক্যাডারের সমমানের হয়ে থাকেন। মেজরের শোল্ডারে একটি শাপলা থাকে। মেজর থেকে পদোন্নতি লাভের মাধ্যমে লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নীত হয়। লেফটেন্যান্ট কর্নেলের শোল্ডারে একটি শাপলা ও একটি বিট থাকে। এছাড়াও লেফটেন্যান্ট কর্নেলরা কমান্ডিং অফিসারের দায়িত্ব পালন করে থাকে। লেফটেন্যান্ট কর্নেলের পরের পদবি কর্নেল। কর্নেলের কাঁধে একটি শাপলা এবং দুটি বিট থাকে। এছাড়াও কর্নেলদের কলারে একটি রেড স্ট্রাইপ থাকে। কর্নেলের পরের rank হলো ব্রিগেডিয়ার জেনারেল। ব্রিগেডিয়ার জেনারেল এবং তার পরবর্তী অফিসারদের মূলত জেনারেল অফিসার অথবা ফ্ল্যাগ অফিসার বলা হয়ে থাকে। এদের গাড়িতে ফ্ল্যাগ এবং তারকা চিহ্নিত করা থাকে। একজন ব্রিগেডিয়ার জেনারেলের কাঁধে তিনটি বিট ও একটি শাপলা থাকে এবং তিনি একজন ওয়ান স্টার অফিসার। তার গাড়ির সামনে একটি স্টার লাগানো থাকে এবং তার কলারেও একটি স্টার লক্ষ্য করা যায়। টু স্টার অফিসার হলো মেজর জেনারেল। একজন মেজর জেনারেলের গাড়ির সামনে দুটি স্টার থাকে এবং তার কলারেও দুটি স্টার স্ট্রাইপ থাকে। তার শোল্ডার ব্যাচে থাকে একটি ক্রসবার এবং একটি শাপলা। লেফটেন্যান্ট জেনারেল হলো থ্রি স্টার অফিসার। তার গাড়ির সামনে থ্রি স্টার লাগানো থাকে এবং কলারে থ্রি স্টার স্ট্রাইপ থাকে। তার শোল্ডার ব্যাচে একটি ক্রসবার, একটি বিট ও একটি শাপলা থাকে। বাংলাদেশ আর্মির সর্বোচ্চ rank হলো জেনারেল। তিনি একজন ফোর স্টার অফিসার। তার গাড়ির সামনে চারটি স্টার এবং কলারে ফোর স্টার স্ট্রাইপ থাকে। তার শোল্ডার ব্যাচে একটি ক্রসবার, দুটি বিট ও একটি শাপলা থাকে। বাংলাদেশে কোনো ফিল্ড মার্শাল না থাকায় একজন জেনারেলই বাংলাদেশ আর্মির সর্বোচ্চ অফিসার। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এমন সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।